নারায়ণগঞ্জের রূপগঞ্জে মহাসড়কে অবৈধভাবে দখল করা ফুটপাতে উচ্ছেদ অভিযান পরিচালনা করেছেন উপজেলার প্রশাসন মঙ্গলবার দুপুর বারোটার দিকে ভ্রাম্যমাণ আদালতের নির্বাহী ম্যাজিস্ট্রেট ও উপজেলা নির্বাহী কর্মকর্তা সাইফুল ইসলামের নেতৃত্বে ঢাকা সিলেট মহাসড়কের গাউসিয়া গোলচত্বর হতে গোলাকান্দাইল স্ট্যান্ড পর্যন্ত এই অভিযান পরিচালনা করা হয় অভিযানে অবৈধভাবে পার্কিং করা বাস প্রাইভেট কার হাইস শরবতের দোকান ভাসমান কসমেটিক্স এর দোকান এবং একটি কাঁচামালের দোকানকে বারো হাজার পাঁচশো টাকা জরিমানা করা হয় অভিযানে আরো উপস্থিত ছিলেন উপজেলা সহকারী কমিশনার তরিকুল ইসলাম উপজেলা সহকারী কমিশনার ওবাদুর রহমান সোহেল গ সার্কেলের সহকারী পুলিশ সুপার মেহিদি হাসান রূপগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি লিয়াকত হোসেন সেনাবাহিনীর ক্যাপ্টেন রিয়াজুল করিম ভুলতা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ব্যারিস্টার আরিফুল হক ভুইয়া গোলাকান্দাইল ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান নাসির মিয়া বিপুল পরিমাণ আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য ও স্বেচ্ছাসেবী সংগঠনের নেতৃবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন এসময় সময় ভ্রাম্যমাণ আদালতের নির্বাহী ম্যাজিস্ট্রেট সাইফুল ইসলাম বলেন যানজট নিরসন এবং ফুটপাতে পথচারীরা স্বাচ্ছন্দ্যে চলাচলের জন্য অভিযান পরিচালনা করা হয়েছে জনস্বার্থে এ ধরনের অভিযান অব্যাহত থাকবে